আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে এসএসসি মামলা নিয়ে, এই রায়ের বিষয়টা যদিও আদালতের উপরে কেউ কথা বলতে পারে না, তা সত্ত্বেও কিন্তু আমাদের বক্তব্য না জানিয়ে আমরা থাকতে পারছি না। সেটা হচ্ছে যে এভাবে পুরো প্যানেলটাকে বাতিল করে দেওয়াটা ঠিক হলো বলে আমরা মনে করি না। তবে এই সুপ্রিম কোর্ট নিশ্চয়ই তারা আইন অনুযায়ী কাজ করেছে বা আইনের মধ্যে থেকেই কাজটা করেছে। তবে এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা যেটা আছে সেটা হচ্ছে যে এই রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এবং তৃণমূল দল যারা এই রাজ্য সরকারটা পরিচালনা করছে, তার সাথে সাথে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন, তাদেরও ভূমিকাকে অস্বীকার করা যাবে না। কারণ আমরা প্রথম থেকেই বলছিলাম যে অযোগ্য যারা আছে তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করা হোক এবং সুপ্রিম কোর্টের কাছে পরিষ্কারভাবে বলা হোক যে এরা অযোগ্য, এর বাইরে কোনো অযোগ্য নেই। আজকে এই চাল কাঁকড় আলাদা করা গেল না বলেই পুরো প্যানেলটাকে বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। যদিও মানে অত্যন্ত কষ্টকর একটা ব্যাপার, কিন্তু এটা সুপ্রিম কোর্ট আইনের মধ্যে থেকেই করেছে। এটা অত্যন্ত বেদনাদায়ক এবং একটা ঐতিহাসিক ঘটনা, মানে কলঙ্কিত দিন বলতে পারেন আমাদের রাজ্যে। কারণ আমাদের রাজ্যে এরম এত চাকরি বাতিল এবং সেটা দুর্নীতির মাধ্যমে চাকরি দেওয়ার জন্য বা অনিয়ম করে চাকরি দেওয়ার জন্য, অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার জন্য এর অতীতে কোনোদিন হয়নি। স্বাধীনতার পরে অনেক সরকার আমাদের রাজ্যে এসছে এবং তারা পাল্টেছে, কিন্তু তাদের আমলে এই ধরনের ঘটনা ঘটেনি, যেটা এই বর্তমান সরকারের করে দিল একটা দৃষ্টান্ত। আমার মনে হয় যে এই চাকরি বাতিলের ফলে প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি শিক্ষক শিক্ষাকর্মী তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ল। তারা যে নেতাদের সঙ্গে যুক্ত ছিলেন বা যাদের সঙ্গে যুক্ত থেকে আজকে চাকরি পেয়েছিলেন অনেকেই, সবাই নয়, তারা আশা করি সেই নেতাদের সঙ্গে যোগাযোগ করবেন খুব দ্রুততার সঙ্গে এবং তাদের পাওনা গণ্ডাটা সঠিকভাবে বুঝে নেবেন। কারণ এই নেতাদের দুর্নীতির কারণেই তো আজকে এই এতগুলো লোকের ভবিষ্যৎ অন্ধকার চলে গেল। তাদের বউ বাচ্চা, তাদের পরিবার, তাদের মান সম্মান সব কিন্তু ধুলে মিশে গেল। তো স্বাভাবিকভাবে তারা যদি এই নেতাদের ছেড়ে দেয় তাহলে কিন্তু মানে আগামী দিনে কিন্তু এই এই জিনিসটা আরও বাড়তে থাকবে। সেই জন্য আশা করি তারা সঠিকভাবে তাদের হিসেবটা বুঝে নেবে। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।